হ্যাঁ আপনাকেই বলছি আপনাকে আপনার পাশের ব্যক্তিকে প্রত্যেকটা মানুষকে উদ্দেশ্য করে এই ভিডিও আজকের ভিডিওর টপিক শিশু শ্রম লেবার আমরা চলার পথে বিভিন্ন সময় দেখতে পাই চায়ের দোকানে হোটেলে ইট ভাটাই কখনো বা কারখানাতে শিশুদেরকে দিয়ে শ্রম করানো হচ্ছে লেবার হিসাবে কাজে লাগানো হচ্ছে কারণ কি উদ্দেশ্য কি যে একটা প্রাপ্তবয়স্ক শিশুকে একটা প্রাপ্তবয়স্ক মানুষকে যদি শ্রমের ব্যবহার করা হয় তাহলে সেক্ষেত্রে যে পরিমাণ অর্থ দিতে হবে একটা শিশুকে দিয়ে কাজ করলে সেই সংস্থাকে বা সেই দোকানদারকে বা সেই কারখানার মালিককে কম টাকা পারিশ্রমিক দিতে হবে কিন্তু আপনি জানেন এটা কত বড় অপরাধ সামাজিক অপরাধের কথা আমি বাদ দিই না কিন্তু আইনগতভাবে এটা অনেক বড় অপরাধ একজন দোকানদার যে একজন চোদ্দ বছরের নিচের শিশুকে দিয়ে শিশু শ্রম করাচ্ছে লেবারের কাজ করাচ্ছে তারা আইনত অপরাধ করছে এবং তাদের শাস্তি কি হতে পারে দুমাস থেকে তিন বছর অবধি ঠিক শুনেছেন দুমাস মাস থেকে তিন বছর এবং থেকে টাকা পর্যন্ত হতে পারে। যেটা সংশ্লিষ্ট দপ্তর কোর্ট ঠিক বলে মনে করবে এবং তার সাথে সাথে এই রায়ও আসতে পারে যে সেই শিশুকে পুনর্বাসন করার দায়িত্ব কিন্তু সেই ব্যক্তির যে ব্যক্তি কাজ করাচ্ছে তার উপর বর্তাতে পারে পনেরো বছর মানে কি তার পড়াশোনা থাকা খাওয়া সবকিছুর দায়িত্ব আপনাকে চোদ্দ থেকে আঠেরো বছর বয়স অব্দি শিশুদের কাজের ব্যাপার চোদ্দ থেকে আঠেরো বছর বয়সে যারা শিশু তাদেরকে আপনি যাদেরকে আমরা করতে বলি টিনেজ টিনেজার দিয়ে আপনি কাজ করাতে পারেন কিন্তু তাতেও কিন্তু আইনে অনেকগুলো ক্লস দেওয়া আছে যেমন প্রথমত একটা চোদ্দ বছর থেকে আঠেরো বছরের যে বাচ্চা সেই বাচ্চাকে কাজ করাতে হলে আপনাকে কাজের বা একটা সুরক্ষার পরিবেশ রাখতে হবে তাকে দৈনিক ছ ঘন্টার বেশি কাজ করানো যাবে না যেটা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আট ঘন্টা আছে এবং সেই শিশুকে সপ্তাহে একদিন ছুটি দিতেই হবে অর্থাৎ সে সপ্তাহে ছত্রিশ ঘন্টার বেশি কাজ করতে করবেন যদি এগুলো আপনি উল্লঙ্ঘন করেন আপনি যদি কারখানার মালিক হন চায়ের দোকানদার হন বা আপনি ইট ভাটার মালিক হন যেই হন আপনি আপনাকে কিন্তু এই শাস্তিই পেতে হবে ঠিক যে শাস্তি একটা শিশুকে যদি আপনি কাজে লাগান সেক্ষেত্রে হতে পারে এবং সব থেকে ভয়ঙ্কর ব্যাপারটা কি জানেন একটা শিশুকে বা আপনি বছর থেকে একটা যদি যদি কাজ করানোর সময় যে আছে সেগুলো যদি আপনি না মানেন তাহলে সেক্ষেত্রে আপনার লাইসেন্সটাও বাতিল হতে পারে একদম ঠিক শুনেছেন আপনার লাইসেন্সটা বাতিল হওয়া আইনে তার প্রভিশন আছে আমি সাধারণ মানুষদের উদ্দেশ্যে কেন প্রথমে বললাম যে আপনাকে